গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয় ছিল স্যার। ওই যে স্যার ডেড বডি ঝুলানো হয়েছে, এই যে ঝুলায় রাখছে। আমরা স্যার গুলি করতে করতে ওই জায়গায় গেছি, ওই পাশে লোক স্যার, ওই পাশে হাজার হাজার লোক রাস্তার ওই পারে, এই পাশে স্যার কদমতলী থানা, এই পাশ থেকে গেলাম স্যার। এখন স্যার উঠে ডেড বডি নামানো হলো স্যার। এগুলো এখন ডিসি মিডিয়া, ডিসি মিডিয়া, ডিসি মিডিয়া, স্যার এই যে ওই পাশে গুলি, ওই পাশে লোক স্যার, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার। কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয় ছিল স্যার। স্যার এই যে ডেড বডিটা নামাইছে স্যার, কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। টুরিস্ট পুলিশে স্যার মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে, এইটুকুর কারণে স্যার মারছে স্যার।
এই যে এই মুহূর্তে যখন ষোলো তারিখে ওরা প্রথম আসে, প্রথমে দুনিয়া কলেজে কিছু স্টুডেন্ট ছিল স্যার, প্রথমে এক বছর ছিল। ষোলো তারিখের পর থেকে।